আমি হচ্ছে গ্রামের মেয়ে, শহরে থাকলেও গ্রামের ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করি। তো কি ধরে রাখার চেষ্টা করলাম দেখেন, সকাল সকাল কি রান্না করেছি। এইটা হচ্ছে আস্ত মুসুরির ডালের খিচুড়ি, সাথে পেঁয়াজ মরিচ এটা দিয়ে মেখে খেতে হবে, আর ডিম ভাজি। গ্রামের ঐতিহ্য কেন বললাম, বছরে একবার হইলেও গ্রামের মানুষ এটা খায়, অনেক পছন্দের একটা খিচুড়ি। সবাই তো ডালের খিচুড়ি খায়, আর এটা হচ্ছে আস্ত মুসুরির খিচুড়ি, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর এইগুলো কি জানেন, এইগুলো হচ্ছে শুটকি চিংড়ি মাছ। এটা হচ্ছে আমার মায়ের ভালোবাসা, মানে আমার মারা নিয়ে আসছে। আমি তো সবসময় বলি আমার মারা এমন কোনো জিনিস নেই আমার বাসায় নিয়ে আসে না। তো সবসময় দেখা যায় গোছানোর সময় পাই না, ধীরে ধীরে গোছাই। তো অনেকগুলো শুটকি চিংড়ি মাছ নিয়ে আসছে, আমি এগুলো এখন সব হচ্ছে গোছায় রেডি করে বয়ম ভরে রাখতে চেয়েছিলাম, বাট এতগুলো মানে বয়মও ধরলো না, তাই আর কি বড় একটা বাটি নিয়ে বাটিতে রেখে দিলাম। এখন ওই যে দেখেন বাটিতে রাখার পরে অনেকগুলো এক্সট্রা আছে। সবাই মিলে বসে বসে একটু আম খাইতেছি, কারণ সিজন যেহেতু আমের, মানে আমি তো সব সময় একটা কথাই বলি, সিজনাল ফলটা আমরা প্রচুর খাই। তো যেহেতু এখন আমের সিজন চলতেছে, আর কাঁঠাল না খেলে তো হবেই না। তো এখানে কিছু বাজার নিয়ে আসছিলাম আগেই, তো ওটা গোছানো হয়নি, তো ভাবলাম একটু গুছিয়ে নিই। এখানে হচ্ছে কি বলে ডিম, তারপরে হচ্ছে পাউরুটি, নুডলস, তারপরে ডাল, মরিচ, এই তো মেয়ের জন্য দই, এগুলো সব কিছু করে একটু ক্লান্ত, তো ভাবলাম একটু কফি খেয়ে নিই। তো আমি তো ব্ল্যাক কফিটা সবসময় খাই, তো ব্যালকনিতে দাঁড়ায় দাঁড়ায় একটু ব্ল্যাক কফিটা খেয়ে নিলাম। এরপরে দেখি আমার হাজব্যান্ড আবার আম নিয়ে আসছে, সাথে হচ্ছে কাঁঠাল নিয়ে আসছে। তো কাঁঠালটা বলছি ভেঙে দেখো কেমন হয়, কারণ কাঁঠাল নিয়ে আসলে শহরে দেখা যায় বেশিরভাগই কাঁঠাল আসলে ভালো হয় না। তো তারপরেও কিছু করার নেই, কিনে তো খেতেই হবে। কারণ আমার মারা যখন আসছিল তখন তো দেখাইছিলাম অনেকগুলো কাঁঠাল নিয়ে আসছিল, সেগুলো তো অনেক আগেই শেষ হয়ে গেছে, এখন তো বাধ্য হয়ে কিনে খেতেই হবে। তো মোটামুটি ভালোই ছিল, খারাপ না একবারে। তো আমি বললাম যাক ভালো হইলেই ভালো, কারণ টাকা দিয়ে কিনে নিয়ে এসে যদি না খাওয়া যায় না অনেক খারাপ লাগে। যাই হোক মোটামুটি ভালোই ছিল। আমাদের লাঞ্চ রেডি করে ফেলেছি। এখানে হচ্ছে ঢ্যাঁড়স ভর্তা, লেবু কেটে নিয়েছি। এটা হচ্ছে মুরগির মাংস ভাজা, সবসময় ঝোল খেতে ভালো লাগে না, তো একটু ভাজা করেছি। আর এটা হচ্ছে কলমির শাক ভাজা ভাত, এটাই আমাদের লাঞ্চ ছিল। আর এইটা কি বলেন, এটা হচ্ছে আম সত্ত্ব, এটাও আমার মায়ের ভালোবাসা, কারণ আমার মা, আমাদের আম গাছ আছে অনেকগুলো, তো আমার মা দেখা যায় সেই শুরু থেকে আমসত্ত্ব দেয়। আর এই আমসত্ত্বটা আমাকে দিলে আমি সারা বছর ফ্রিজে রেখে খাই। আমার মেয়ে খুব পছন্দ করে, টুকটাক করে খায়, এই জন্য আমি সবসময় ছোটো পিস করে কেটে রাখি। তো এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, সবাই ভালো।